না ফেরার দেশে চলে গেল তটিনী, কান্নায় ভেঙে পড়ল টলি তারকারা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। পরশুরামের নায়িকা হিসেবে তৃনা সাহা দুর্দান্ত অভিনয় করছে তটিনী চরিত্রে। সম্প্রতি একটা ইন্টারভিউতে তৃণা বলেন, আমি শুধু ধারাবাহিক করেছি তা নয়, সিনেমা সিরিজও করি, সবগুলোই অভিনয়ের মাধ্যম। তাহলে এমন ভেদাভেদ কেন? ধারাবাহিকগুলো ইন্ডাস্ট্রিতে প্রচুর আয় এনে দেয়, প্রচুর কর্মসংস্থান হয়। এমনকি কোভিডের সময় যখন ছবি বানানো বন্ধ হয়ে যায়, আমরা তখন বাড়ি থেকে সিরিয়ালের শ্যুট করে গিয়েছি, মানুষকে বিনোদন দিয়েছি, ইন্ডাস্ট্রিও তাতে লাভবান হয়েছে। তারপরেও কেন আমরা প্রাপ্য সম্মান পাবো না? ছোট পর্দার শিল্পী বলে আমাদের বাঁকা চোখে দেখা হবে। তাহলে টেলিভিশন উঠেই যাওয়া উচিত। যে কলাকুশলীরা ছবির কাজ করেন তা ধারাবাহিকও করেন। টেলিভিশনের শিল্পীরা এত খারাপ হলে তারা আমাদের সঙ্গে কাজ করা বন্ধ করে দিন। তবে সামনেই নাকি আজকের নায়ক পরশুরামে দুর্দান্ত টুইস্ট আসছে। তটিনী চরিত্রটা নাকি সামনেই মারা যাবে। হে বন্ধুরা, সামনে তৃণা সাহার চরিত্রটি সিরিয়ালে মারা যাবে, এরপর তিনি নাকি মডার্ন লোকে ফিরতে পারে সিরিয়ালে। এমনই খবর টেলিপাড়ায় ঘুরপাক খাচ্ছে। তোমরা কে কে এই চমকটি দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।